আপনি জানেন পৃথিবীতে সবচাইতে বেশি দামে যে জিনিসটি বিক্রি হয় সেটা হচ্ছে আইডিয়া, আর logo design is all about idea. কিন্তু সেই আইডিয়াটি হতে হবে ইউনিক অ্যান্ড ক্রিয়েটিভ, মানে ইউনিটিভ। আপনি হয়তো জানেন আমি হিসাব বিজ্ঞান বিষয়ে গ্র্যাজুয়েশন করেছি, আর লেখাপড়ার পাশাপাশি শুধু লোগো ডিজাইন করেই আমি উপার্জন করেছি প্রায় অর্ধ কোটি টাকা। ফাইবার মার্কেট প্লেস থেকে উপার্জন করেছি 22 লক্ষ টাকার উপরে, আর অন্যান্য মার্কেট প্লেস ও ডিরেক্ট ক্লায়েন্টের কাছ থেকে উপার্জন করেছি প্রায় 30 লক্ষ টাকা। আজকে আমি আপনাদের সম্মুখে সেগুলো সরাসরি দেখাবো। চলুন স্ক্রিনে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। এটা হলো হচ্ছে Fiverr market place. Fiverr market place আমি প্রথমে পেজটি রিফ্রেশ দিয়ে নিই। আর এখানে দেখুন সময় আছে 4 সেপ্টেম্বর 2025 10টা 20 বাজে। তো রিফ্রেশ দেওয়ার পরে আমি এখানে দেখুন আসুন, এখানে আর্নিং টু এক্সপেন্স যেটা হচ্ছে জয়েন করার পর থেকে $18,618.73 আমি আর্ন করেছি আফটার 20% চার্জ। আপনারা জানেন যে ফাইবার মার্কেট প্লেস 20% চার্জ কেটে নিয়ে যায়। তো আমি এটাকে যদি আমি একটু সার্চ করি গুগলে যে বাংলাদেশি টাকায় কত টাকা হয়, এখানে দেখুন দেখাচ্ছে প্রায় 22,66,910 টাকা 51 পয়সা। আর এটা যদি আমরা একটা পার্সেন্টেজ ক্যালকুলেটর আমরা হিসাব করি, ধরুন আমরা এখানে যদি হিসাব করি, এখানে এই কমা ছাড়া যদি আমরা দিই 22 লক্ষ টাকা 20% ইনক্রিজ যদি দেই তাহলে আসে 27,20,292 টাকা। মানে হচ্ছে 20% চার্জ কাটার পরে আমাকে পেমেন্ট করেছে 22,66,000, কম বেশি হতে পারে কারণ ডলারের রেট এক এক সময় এক এক রকম থাকে, আপনারা সবাই জানেন। তো আমি এখন ফাইবার মার্কেট প্লেসের আমি আরেকটা ট্যাবে যাই, যেখানে দেখুন এখানে অর্ডার কমপ্লিটেড অর্ডার আছে হচ্ছে 535টা। তো আমি দেখুন কত অর্ডার আমার এসেছে, কত ডলার একটা মাত্র গিগের মাধ্যমেই প্রায় একটা এই লোগোটা সম্পর্কে আমি এই লোগোর হিস্ট্রিটা আমি আপনাদের সঙ্গে এক সময় আলোচনা করব। তো এই একটা মাত্র গিগের মাধ্যমে কত অর্ডার এসেছে দেখুন, আমি শুধু স্ক্রল করেই যাচ্ছি, স্ক্রল করেই যাচ্ছি, অর্ডারের শেষ নাই। অনেক অর্ডার এসেছে, অনেক অর্ডার আমি ফিরিয়ে দিয়েছি, ক্যান্সেল অর্ডারও হয়েছে, আমি এগুলো দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এখানে আমি স্ক্রল করে করে যাচ্ছি, দ্রুত স্ক্রল করে যাচ্ছি। তো এখানে তো ফেক কোনো কিছু নয়, কারণ আমি এখানে সময় দেখাচ্ছি, রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি সব কিছুই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি হচ্ছে একদম ট্রান্সপারেন্ট, সে কোনো কিছু আমি পরিষ্কার করে কথা বলি, লুকানোর আমার মধ্যে বদভ্যাস নেই। অনেক অর্ডার কিন্তু প্রমোশনও আসে, ফাইবারের অর্ডার পাওয়ার অনেক টেকনিক আছে আসলে, এটা সবাই জানে না। তো আমি আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করবো যারা আমার কাছ থেকে শিখবে। 15 সেপ্টেম্বর আমি শুরু করতে যাচ্ছি একটি কোর্স। এখানে অনেকে অলরেডি তিনজনে আমাকে বলে রেখেছে, বুকিং দিয়ে রেখেছে, যারা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক ধরনের প্রমোশনের দেখেন কত প্রমোশনের অর্ডার আসছে, এটা অনেক জিনিসই খেয়াল করে না। হ্যাঁ, তারপর আমি দেখাবো আমার কি বলে, তারপর আমি দেখাচ্ছি হচ্ছে এই যে অনেক এগুলো কিন্তু প্রমোটেড, হ্যাঁ অনেক অর্ডার, শত শত অর্ডার আমার নিয়মিত আসতেছে। তো তারপর হচ্ছে দেখুন এখন ওই মাঝে মধ্যে আমার কত অর্ডার, হ্যাঁ দেখুন ফাইবার চয়েস, আমার মাঝে মধ্যে আমার গিগটা ফাইবার চয়েস হয়ে যায়, মানে সবার উপরে থাকে সার্চ। আসলে একটা গিগ যদি আপনার র্যাঙ্কে উঠতে পারে তাহলে আপনার মানে ইউরোপ আমেরিকায় যে গিয়ে যত টাকা ইনকাম করা যায় তার চেয়ে বেশি ইনকাম করা পসিবল, আমি যেটা বিশ্বাস করি এখন, এবং আমি এটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি অনেক কিছু করেছি আলহামদুলিল্লাহ। আমি অনেক সময় বলি যে এই দেখুন একটা ক্লায়েন্ট, এই ক্লায়েন্টের কথা মনে পড়ে গেল, আমি কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি কোন কোন কাজ কীভাবে দেখছি, আমি কত দেখাবো। তারপর হচ্ছে আমি আর আচ্ছা আমি কয়েকটা অর্ডার এক কাজ করি, এই দেখুন এগুলো ফাইবার চয়েসের অর্ডার, হ্যাঁ কোনো কোনোটা আছে ফাইবার চয়েস প্লাস প্রোমোটেডের অর্ডার। আসলে ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, freelancer, design crowd, design help, সবগুলো আসলে টেকনিক যদি আপনি জানেন, হ্যাঁ অনেক সিক্রেট আছে, সিক্রেটগুলো সবাই জানে না। সিক্রেটগুলো যদি আপনি জানেন তাহলে আপনি কাজ শেষ করতে পারবেন না। আমি আসলে অনেক সময় কাজ আমি ফিরিয়ে দিই, ছোটোখাটো কাজ, বর্তমানে তো ছোটো কাজ করি না। আচ্ছা এখানে সিমুর দিতে দিতে শেষ হবে না, সময় চলে যাবে, অনেক ধৈর্য ধরে সবাই দেখতে পারবে না। এখন আমি কয়েকটা ক্লায়েন্টের কাজ আমি দেখাই, হ্যাঁ ধরেন আমি যে কোনো একজনের ক্লায়েন্টের কাজ কিন্তু এত জটিল কোনো কাজ না। দেখুন আমি কিছু কাজ যদি দেখাই, আমি একটা লিঙ্ক ওপেন করলাম। আচ্ছা দেখুন এটা হচ্ছে $340 একটা কাজ ছিল, এটা কিন্তু প্রমোটেড থেকে এসেছে। আমি আমেরিকার একটি বড় বুক পাবলিকেশনের বইয়ের কভার ডিজাইন করেছি, মানে এডুকেশনাল যে বইগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি, দেখুন আমি তো মিথ্যা বলছি না, আমি সরাসরি দেখাচ্ছি। ফিজিক্সের বিভিন্ন আমি কনসেপ্ট দিয়েছি, এটাই যে নিয়ে এটাই নেয় নাই, নিয়েছে অন্যটা, যে আর্থ সায়েন্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি, তারপর হচ্ছে ফিজিক্সের, দাঁড়ান একদম উপরে যাই, ফিজিক্সের অনেক সুন্দর সুন্দর কনসেপ্ট আমি করেছিলাম। এটা 2023 সালের করা। এখানে একটা হিস্ট্রি আছে, কারণ আমি এটা আমার একটা এই অর্ডারটা পাওয়ার পিছনে, অর্ডার কিন্তু আসলে একদম বললেই পাওয়া যায় না, হ্যাঁ অর্ডার পাওয়ার আগে কিন্তু ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়। দেখুন এই ধরনের অর্ডার আমি কাজ করি, এটা বুক কভার প্লাস হচ্ছে বুক কভার। আমি আসলে ওয়ার্ড মার্কে আমি এক্সপার্ট, হ্যাঁ আমি লোগো ডিজাইন প্লাস ওয়ার্ড mark করি। এই দেখেন সায়েন্স, এই বুক কভারটা ডিজাইন করেছিলাম, সায়েন্স ফিজিক্সের এই এটা ডিজাইন করেছি, আমি সায়েন্স দেখাচ্ছি। আচ্ছা এগুলো বায়োলজি আছে, বায়োলজি সব ফিজিক্স, এই কনসেপ্টটি মেবি ক্লায়েন্ট সবার পরে নিয়েছিল ফিজিক্স। হ্যাঁ এটা একটা ম্যাগনেটে যেমন এসকে টেনে নিচ্ছে, তারপর হচ্ছে ফিজিক্সের অনেক সূত্র আছে, অনেকগুলো সূত্র দিয়ে করেছি। আচ্ছা এটা ছিল হচ্ছে, আমি একদম হোমে যদি চলে যাই, এটা হচ্ছে দেখুন $340 কাজ, কিন্তু আমি পেয়েছি 272। ওই যে একটু আগে বললাম যে ফাইবার মার্কেট প্লেস 20% চার্জ কেটে নিয়ে যায়। তো এখন আমি আরেকটা লোগো সম্পর্কে যদি বলি, ধরেন এই লোগোটা, আচ্ছা দেখুন তো এখানে আমি একদম এন্ডে যদি যাই, এই লোগোটাকে ডিজাইন করতে খুব বেশি সময় লেগেছে মনে করেন? খুব বেশি না, আমার 1 ঘন্টার চেয়েও কম সময় লেগেছিল। তো লোগোর সাথে আরও কিছু এডিশনাল কাজ ছিল, এমন না যে শুধু লোগো করেই যে আমি এটা পেয়েছি। এটা কত পেমেন্ট করেছে? $350। হ্যাঁ, এটা খুব বেশি দিন আগের না, হ্যাঁ, মার্চের 11 2025-এর কাজ। তো হচ্ছে $280 আমি পেয়েছি, $20 ফাইবার কেটে নিয়েছে। এরকম আরও যদি কাজ আমি দেখাই, এই আচ্ছা আমি কয়েকটা কাজ মানে লোগো ডিজাইন তো আসলে আমি আসলে জটিলভাবে ডিজাইন করি না, ক্রিয়েটিভিটি হচ্ছে বিষয়। এই দেখুন, হ্যাঁ, $350 দিয়েছে। আর হচ্ছে আচ্ছা আমি কয়েকজন ক্লায়েন্টের কথা বলবো যে ক্লায়েন্টগুলো মানে শুধু আমার কাছ থেকেই কাজ করাইয়ে নেয়। হ্যাঁ, এই দেখুন একজন ক্লায়েন্ট, আমি মাঝে মধ্যে বলি few clients born to work with me. কয়টি অর্ডার? 24টি অর্ডার আমার কাছ থেকে করিয়ে নিয়েছে। 24টি অর্ডার, 24টি অর্ডার কত ডলার হতে পারে? আর শুধু এই একটি ক্লায়েন্ট নয়, আরও অনেক ক্লায়েন্ট আমার সাথে আসলে আমাকে যে ক্লায়েন্টরা খুব পছন্দ করে। আমার বিষয়টা হচ্ছে আমি খুব সূক্ষ্মভাবে কাজ করি এবং ক্লায়েন্টের বিষয়টা আমি বুঝতে পারি যে আমি সে কী চায়। খুব বেশি সময় আমি না নিলেও আমি কাজগুলো আমি করে দিতে পারি। আচ্ছা দেখুন আরেকটা কাজ, এই একটা কাজের বিষয়টা দেখাচ্ছি। এগুলো তো সহজ কাজ দেখাচ্ছি, কাজ কিন্তু কঠিনও আছে, অনেক কাজ আছে। এটা দুইটা অর্ডার ওই ক্লায়েন্ট করেছিল, আমি এটা একটু বলি। আমি দুইটা অর্ডারই আমি কি করব, ওপেন করব। দেখুন আমি দুইটা অর্ডারে যদি আমি ওপেন করি, এই দেখুন, আমি জাস্ট বুঝাতে চাচ্ছি যে কাজগুলো কি খুব কঠিন। দেখুন এটা 30 মার্চ 2023 সালে ডিজাইন করে নিয়েছিল হচ্ছে $85 দিয়ে এবং $17 টিপস দিয়েছে। ম্যাক্সিমাম ক্লায়েন্ট আমাকে টিপস দেয়, আমাকে খুব পছন্দ করে। বাস্তবে যেরকম আপনারা পছন্দ করেন আমাকে, ক্লায়েন্টরাও আমাকে পছন্দ করে। ম্যাক্সিমাম ক্লায়েন্ট আমি টিপস দিয়ে দেখেন দেখালাম একজন ক্লায়েন্ট আবার বারবার ফিরে ফিরে আসছে, $17 টিপস দিয়েছে, এটাও কিন্তু প্রমোটেড টেকনিক আছে। <laughs> তো আচ্ছা আমি একদম শেষের দিকে যদি যাই, আমি দেখি ফাইনালি আমি কোন কাজটি করেছিলাম। অনেক ভালো রিভিউ দেয় ক্লায়েন্টরা। তো বিষয় হচ্ছে এই দেখুন এই কাজটি আমি জাস্ট একটা কম্প্যারিজন করতে চাচ্ছি। এটার জন্য আমাকে পেমেন্ট করেছে হচ্ছে, দেখুন Q43, লোগোটা মনে রাখবেন, হ্যাঁ, এটার জন্য পেমেন্ট করেছে 85 প্লাস 17, $17 পেমেন্ট করেছে আমাকে, $102 পেমেন্ট করেছে। আরেকটা কাজ, এই সেম ক্লায়েন্টটি 2001 বছর পরে আমাকে আবার যোগাযোগ করেছে নভেম্বরের 8 তারিখ, $85 আবার টিপস দিয়েছে, কপিরাইট ডকুমেন্ট $25 দিয়েছিলাম। তো দেখুন $110 আবার দিয়েছে। কাজটা কি কাজ করে দিয়েছি, সেম কাজ, শুধু এক্সপ্রেস কথাটা নিচে যোগ করে দিয়েছি।
Q43, এই দেখেছেন সামান্য একটু ডেউয়ের মধ্যে একটু পরিবর্তন, সামান্য। আসলে বড় বড় ব্র্যান্ডগুলো আসলে খুব বেশি পরিবর্তন করে না। হ্যাঁ দেখুন এক্সপ্রেস কথাটা লাগিয়ে দিয়েছি, আমাকে $100 দিয়ে দিয়েছে। লোগো ডিজাইন আসলে এত কঠিন না, logo design is all about idea. আপনি যদি আইডিয়া জেনারেট করতে পারেন, কম সময়ে আপনি বেশি ইনকাম করতে পারবেন। আইডিয়া জেনারেট করতে পারেন না, আপনি সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে আপনি বেশি ইনকাম করতে পারবেন না। তো আচ্ছা আমি দেখাচ্ছি আরও কিছু কাজ দেখাই। আচ্ছা যেমন এই ক্লায়েন্টের কাজ দেখাতে পারি, কোনো কোনো ক্লায়েন্ট যে আমাকে এত ভালোবাসে, আমি জিনিসটা বোঝাতে চাচ্ছি আমি, আর এগুলো তো ফেক হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেকে আসলে বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করতে পারি, এরকম কেউ ওপেন দেখাবে না, ওপেন দেখাবে না, আর দেখাতে পারবে না। আসলে ম্যাক্সিমামরা আসলে নিজেরাও কাজ পায় না, আর তারা দেখাবে কি, নিজেরা কাজ পায় না, দেখাবে কি। আমি এগুলো বদার করি না। আমি ইভেন পাসপোর্টও আমি সবার সাথে শেয়ার করতে, আমি বা ভোটার আইডি কার্ড অনেকে নিজের পরিচয় লুকিয়ে রাখার চেষ্টা করে, আমি এগুলো লুকিয়ে রাখতে আমি পছন্দও করি না। তাছাড়া আমি এগুলো বদারও করি না, কেউ জানলেও অসুবিধা নেই। ওকে দেখুন এটা 8টা অর্ডার দিয়েছে একজন ক্লায়েন্ট। তারপর হচ্ছে আমি এই যে একজন ক্লায়েন্ট, ওনার সাথে একটা আমি মজার একটা বিষয় আপনার সাথে শেয়ার করি। যেমন আমি এই ক্লায়েন্টের নামটা আমি আপনাদের সাথে হাইড করা উচিত। প্রথমে এই $25 দিয়ে একটা কাজ আমাকে অর্ডার দিয়েছিল, আমি 3টা অর্ডারই আপনার সাথে ওপেন করবো। হ্যাঁ, তারপর এখানে যে এই তো আরও কিন্তু অর্ডার, ওনার সাথে আমার সরাসরি কথা হয়েছে, ওনার সরাসরি অনেক অর্ডার দিয়েছেন, তো সরাসরি ওনার সাথে কথা হয়, আবার অনলাইনে কথা হয়। দেখুন $40 কাজটা উনি প্রথমে আমাকে অর্ডার করেছিল $25, $25 অর্ডার করে আমাকে $15 টিপস দিছে। হ্যাঁ, জুলাই 31, উনি আমার অনেক উপকার করেছে, উনি আমাকে কাজের আগে অনেক পেমেন্ট করেছে, সরি অনেক উপকার করেছে। তো $25 কাজ করে $15 টিপস দিয়েছে। তারপরে আরেকটা অর্ডার দিয়েছে $345, তারপরে আরেকটার কাজ দিয়েছে $350। দেখেছেন কাজ আসলে আপনি যদি ক্লায়েন্টের মন জয় করতে পারেন, তাহলে দেখবেন আপনাকে দিয়ে দিবে, আপনাকে দিবে। খুব বেশি কঠিন কাজ না। এই ওনার কাজ কিন্তু খুব কঠিন না, এই ওইটা দেখিয়েছিলাম আপনার প্রথমে, খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ, <laughs> কঠিন না। তো আমি কত কাজ দেখাবো আপনাকে। যেমন হচ্ছে কি বলে এই ক্লায়েন্টের কাজ কি দেখিয়েছি, যেমন এই একজন ক্লায়েন্টের কাজ আছে, সেটা হচ্ছে দেখুন এটা হচ্ছে উনি 8টা অর্ডার দিয়েছেন। আরেকজন ক্লায়েন্টের আমি কাজ দেখাচ্ছি, সেটা হচ্ছে উনি দিয়েছেন হচ্ছে 9টি অর্ডার দিয়েছেন। অনেক উনি অনেক আমাকে টিপস দেয়। হ্যাঁ, তো তারপর হচ্ছে আমি আর কত করে দেখাবো, $85 কাজ, এটা এটা দেখাবো, $85 কাজ, $40 টিপস, $25 আরও এক্সট্রা দিয়েছে। কত ভালোবাসে ফাইবার চয়েসের অর্ডার। হ্যাঁ, অনেক অর্ডার আমার ফাইবার চয়েস থেকে আসে। তারপরে ওই একই ক্লায়েন্ট কিন্তু আমাকে আরও অর্ডার দিয়েছেন। হ্যাঁ, উনি আমার কাছে অনেক কাজ করিয়ে নিয়েছেন। আসলে জটিল কোনো কাজ না, আসলে বাস্তবিক করতে হচ্ছে লোগো ডিজাইনকে অনেক কঠিন করে দেখা হয়, সবাই বিষয়টা কিন্তু পারে না। আর বিষয়টা হচ্ছে আমি সবসময় বলি logo design is all about idea. কেন আইডিয়া? আইডিয়া যদি আপনি কম সময়ে জেনারেট করতে পারেন, আপনি কম সময়ে কাজ করতে পারেন। এক ঘন্টা যদি আপনি একটা কাজ করেন, 10,000, 10,000, 15,000, 20,000 টাকা লোগো ডিজাইন করে কঠিন কাজ নয়। আমি কি শুধু ফাইবার মার্কেট প্লেসে কাজ করি? না, আমি ডিজাইন ক্রাউডে কাজ করি, ডিজাইন হিলেও কাজ করি। ডিজাইন হিলেও আমি প্রো ডিজাইনার। আমি আলহামদুলিল্লাহ আমি যেখানে গিয়েছি আমি সবাই আমাকে ভালোবাসে। বাস্তবে যেভাবে আপনারা আমাকে ভালোবাসেন, ক্লায়েন্টরাও আমাকে এইভাবে পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তারপর ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে, আচ্ছা অনেক কথা বললাম, ফাইবার সম্পর্কে দেখাতে দেখাতে শেষ করা যাবে না, রাত চলে যাবে, কিন্তু কাজ দেখানো। ফ্রিল্যান্সারের কাজ দেখাই, ফ্রিল্যান্সারেও যে কাজ, অনেকে বলে কাজ পাওয়া যায় না। এই দেখুন, আমি 2018 সালের 13 জানুয়ারি থেকে আমি ওই প্রথম কাজটা পেয়েছিলাম। তারপর হচ্ছে একটু এইভাবে স্ক্রল করে দেখাই, 2000 মেক্সিকান ডলার। তারপরে হচ্ছে এই 13 জানুয়ারি 174টা এন্ট্রিজ, মানে এটা হচ্ছে মানে ট্রানজ্যাকশন রিপোর্ট আর কি, বুঝতেই পারছেন। তো ট্রানজ্যাকশনাল হিস্টোরি আমি এখন আর 2018 সালের পরে আর আসলে এই ফ্রিল্যান্সারের কাজ করছি। ফ্রিল্যান্সারের খুব ক্রাউড, অর্থাৎ বেশি বেশি মানে ক্রাউড হচ্ছে, এই কারণে আমার ভালো লাগে না। তাছাড়া আমি ডিজাইন ক্রাউডে কাজ করি। হচ্ছে দেখুন ডিজাইন ক্রাউডের কত কাজ করেছি আমি, 20 তারিখে আমি $8 পেয়েছি, 93.5, 127.7, 68, 127.5, এগুলো 127.5 মানে হচ্ছে $150। ডিজাইন ক্রাউড 15% চার্জ কেটে নিয়ে যায়, বুঝতেই পারছেন। $150 যদি আপনি একটা উইন করেন, আপনি পাবেন হচ্ছে 127.5। এগুলো হচ্ছে ট্রানজ্যাকশন রিপোর্ট। আরও অনেক আছে, আপনি কত দেখাবো। হ্যাঁ, অনেক কাজ করেছি আমি ডিজাইন ক্রাউডে, ডিজাইন হিলে, আর সব অর্ডার সব কিছু দেখানো পসিবলও না, ব্যক্তিগত অনেক বিষয় শেয়ার হয়ে যায়। তো আমি শেয়ার চেষ্টা করবো এগুলো ব্লার করে দেওয়ার জন্য। তো আচ্ছা, ডিজাইন ক্রাউড দেখালাম, ফ্রিল্যান্সার দেখালাম। এখন আমি যাচ্ছি হচ্ছে কি বলে ইমেইলে। আমি কিন্তু সরাসরি অনেক ক্লায়েন্টের কাজ করি। আমি ইভেন সরাসরি ক্লায়েন্টের কাছ থেকে বেশি আর্ন করেছি। আমার ক্লায়েন্ট, একজন ক্লায়েন্টের কথা আমি বলবো, একজন ক্লায়েন্ট সম্পর্কে ডেডিকেটেড আমি বলবো। আমার ওয়েবসাইটে প্রবেশ করলে দেখতে পারবেন একজন ক্লায়েন্টকে আমি প্রথমে রেখেছি, টপ ক্লায়েন্ট বলেছি, যার নাম ডক্টর জন সুরজিয়াস্কি, তিনি আর পৃথিবীতে নেই। তিনি আমাকে কমপক্ষে 10,000 US dollar দিয়েছেন। তাকে নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, আমি তাকে সারা জীবন মনে রাখবো। উনি আমাকে যে ইন্সপায়ারেশন দিয়েছেন, তারপরে হচ্ছে উনি আমার অনেক বিপদে উপকার করেছেন, উনি প্লাস অনেকের কাছ থেকে আমি ডাইরেক্ট ক্লায়েন্ট কাজ করি। তো আমি জুমে সরাসরি রিসিভ করি, এই জুমে হচ্ছে কি বলে সরাসরি যে সরি আমি হচ্ছে এখন আমি আসছি হচ্ছে ইমেইলে। ইমেইলে যদি আমি সার্চ করি জুম লিখে, হ্যাঁ দেখুন কত এন্ট্রিস, আপনি বুঝতেই পারছেন। ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশন, অমুকে ট্রানজ্যাকশন করেছে, অমুকে ট্রানজ্যাকশন করেছে, অমুকে ট্রানজ্যাকশন করেছে। আমি নেক্সট পেজে যদি আরও যাই, কত একটা ট্রানজ্যাকশনে কত হতে পারে বুঝতেই পারছেন, অনেক অনেক। হ্যাঁ দেখেন $23,216 হয়, $23, 23,000, 24,000, 20,000, 50,000, এরকম অনেক। আরেকটা ইমেল আন্ডারও আমি যদি জুম নিয়ে সার্চ করি, এই দেখুন কত জুম দিয়ে সার্চ করলে কত এন্ট্রিজ এসেছে, মানে এগুলো হচ্ছে কত মানে ক্লায়েন্ট টাকা পাঠিয়েছে। হ্যাঁ, তো তারপর হচ্ছে আমি সবগুলো দেখাতে পারছি না, দেখানো পসিবল না। Next, okay, design crowd, design hill দেখালাম। আমি সরাসরি ক্লায়েন্টের কাছ থেকে অনেক ইনকাম করি। আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলবো, do one thing at a time is the key to success. একই সময় একটি কাজের প্রতি ফোকাস রাখি। লোগো ডিজাইন কেন আমি বেছে নিয়েছি? লোগো ডিজাইন কম সময়ে কাজ করা যায় বেশি, আর আমি একটু গবেষণা করতে পছন্দ করি। কম সময়ে বেশি কাজ করা যায় কি লোগো ডিজাইন, এবং লোগো ডিজাইনের মধ্যে কম্পিটিশন বেশি, ঠিক আছে, কিন্তু যেটা কম্পিটিশন বেশি সেটা কিন্তু ইনকামও বেশি। 1 ঘন্টা 1.5 ঘন্টা দেখা যাচ্ছে আমার 10,000 5,000 টাকা ইনকাম হচ্ছে। আমি অলস, আমি কম কাজ করি কিন্তু বেশি ইনকাম করি, সূত্র সহজ। আমি কমপক্ষে 10 জনকে শেখাতে চাই যাদেরকে আমার মতো কিংবা আমার চেয়ে বেশি সফল করতে চাই। আমি মন থেকে শেখাতে চাই, আমার ক্লোন কপি করতে চাই। 15 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে লোগো ডিজাইন case study course, যেখানে আমি 100টিরও বেশি বাস্তব লোগো ডিজাইন করে দেখাবো এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখাবো। তো আর দেরি কেন, এখনই আপনার সিটটি বুকিং করুন। অলরেডি 3 জন আমাদের সাথে যোগাযোগ করেছে, তাড়াতাড়ি সিট বুকিং করুন। প্রথম 10 জনের জন্য থাকছে বিশেষ অফার, বিশেষ সুযোগ, এবং আমার টিম মেম্বার হিসেবে কাজ করার জন্য তাদেরকে বিশেষ সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। তো দেরি কেন, এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ভিজিট করুন uniative.com। ধন্যবাদ।